সাউথ সিনেমার অন্যতম প্রতিভাবান অভিনেতা ফাহাদ ফাসিল বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন, তবে এইবার কারণ তার অভিনয় নয়, বরং তার সিদ্ধান্ত। রিপোর্ট অনুযায়ী, ফাহাদ পুষ্পা দুই এ তার চরিত্রের উপস্থাপন নিয়ে খুশি নন এবং তিনি আপাতত নতুন কোনো তেলুগু সিনেমায় সাইন না করার সিদ্ধান্ত নিয়েছেন। পুষ্পা দুই এ ফাহাদ ফাসিল ভানার সিংহ শেখাওয়াতের চরিত্রে অভিনয় করেছেন, যা প্রথম অংশে অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী ছিল। তবে পুষ্পা দুই এ তার চরিত্রকে সীমিত এবং দুর্বল দেখানোর খবর ফাহাদকে বিরক্ত করেছে। রিপোর্ট অনুযায়ী, ফাহাদ মনে করেন তার চরিত্র প্রথম অংশে যে গভীরতা এবং শক্তির সঙ্গে উপস্থাপন করা হয়েছিল, সেই প্রভাব পুষ্পা দুইয়ে থাকবে না। এ কারণেই তিনি বর্তমানে নতুন কোনো তেলুগু সিনেমায় কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন। ফাহাদ ফাসিলের এই সিদ্ধান্ত তার ভক্তদের জন্য বড় ধাক্কা হতে পারে। তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফাহাদের পারফরম্যান্স সবসময় অসাধারণ ছিল এবং তার উপস্থিতি যে কোনো সিনেমাকে আলাদা পর্যায়ে নিয়ে যায়। তবে ফাহাদ ফাসিলের এই সিদ্ধান্ত তার ক্যারিয়ারে কতটা প্রভাব ফেলবে তা এখনও দেখার বিষয়। তিনি তার অসন্তোষ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি, কিন্তু নিশ্চিত যে পুষ্পা দুই এ তার চরিত্রের ঝলক নিয়ে দর্শকদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। ফাহাদ ফাসিলের এই অসন্তোষ পুষ্পা ফ্র্যাঞ্চাইজিতে কতটা প্রভাব ফেলবে এবং তিনি ভবিষ্যতে তেলুগু সিনেমায় ফিরে আসবেন কি না, তা জানতে দর্শকদের অপেক্ষা করতে হবে।